খেলা শুরু হয়ে গেছে, আপনারা দেখেন। আমার তো প্রত্যেক খেলায় আমার খুব হাসি পায়, ঠিক আছে, কি বলবো। এই খেলা টাইম শুরু হয়ে যাবে, বাকি
আমি
এই 3 মিনিট টাইম স্টার্ট, টাইম শুরু, টাইম শুরু হয়ে গেছে অলরেডি, ঠিক আছে, টাইম অলরেডি শুরু হয়ে গেছে।
আর হাইসাই বাসে লঙ্গি পরে গেছে কিন্তু। আর হাইসাই বাসে নাকি?
এখনো কিন্তু উঠতে পারতেছে না। হ্যাঁ হ্যাঁ, উঠে গেছে, উঠে গেছে, ঠিক আছে, ঠিক আছে।
এ গুড গুড গুড।
একবার না পারিলে দেখো শতবার, কই বলেছেন, একবার না পারিলে দেখো শতবার, বারবার চেষ্টা করো।
ভিডিও করলে মজা নেওয়া যায় না।
ভাই ভাতিজা, ছোট ভাই, তোমরা সময় কিন্তু সংক্ষিপ্ত, খেলা কিন্তু খুব দ্রুত শেষ করতে হবে।
বোকা ওরা খালি গায়ে গেলে আর পিচ্ছি, গেঞ্জি পরে গেলে বাঁচবো, বুঝেন নাই? খালি গায়ে যায়।
আমার সাথে লাইভে অনেক লোক যুক্ত হয়েছেন এবং আমার মাঠে কয়েক হাজার লোক হয়ে গেছে, আর লাইভে মোটামুটি
না দেবো।
খেলা শুরু হয়ে গেছে, খেলা জমে গিয়েছে। আপনারা যারা লাইভে আছেন তারা কমেন্টস করে একটু জানান খেলা কেমন লাগতেছে। তাহলে নাহিদ, ভাতিজা, আলামিন, মানিক, নিউজিল্যান্ড থেকে তোমরা একটু জানাও তোমাদের অনুভূতিটা কেমন।
না দেয়া থাকে ওরা।
তোমরা যদি লাইভে দেখো তাহলে আমরা বুঝবো কিভাবে যে আমাদের খেলা কেমন লাগতেছে, পরবর্তীতে আমরা কি করতে পারবো, এই আয়োজনটাকে আমরা কত নিয়ে যেতে পারবো।
বুঝছো না এটা?
আব্দুল কাদের, আমি তোমাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি, যারা লাইভে আছো আমার সাথে তারা সকলে তাদের সদস্যদের কমেন্টস করে জানাও খেলা কেমন লাগতেছে, আমরা আরো কি ডেভেলপ করতে পারি। এর পরবর্তী যারা আছেন তারা একটু থাকেন। আইমান চলে গেছে না, সাগর।